আসলে আমরা আগে শুনতাম যে ক্রিকেট নাকি অনিশ্চিতার খেল, সেই খেলায় নাকি কেউ বলতে পারে না যে কে জিতবে বা কে হারবে। কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা কি দেখতে পাই যে না, যে দলটা আমরা আশা করি সেই দলটাই জিততে পারে, যদি না ওই বিরোধী দলের ভিতরে সেই স্পার্ক, সেই এনার্জি যে ওইটাই আমাদের শেষ ম্যাচ, জান দিয়ে দেবো এটার জন্য, ওই ধরনের কোনো কিছু না থাকে, তাহলে কিন্তু সে আর জিততে পারবে না। তো সেটা আমরা দেখতে পেয়েছি আজ আফগানিস্তানের কাছে। আফগানিস্তান যেভাবে মরিয়া হয়ে উঠেছিল যে এই ম্যাচ জেতার জন্য, ওটা নিয়ে কথা বলবো। তার সাথে সাথে আমরা কথা বলবো যে এই ম্যাচ শেষে কি হতে চলেছে পয়েন্টস টেবল। দুটোটা পয়েন্টস টেবল খুলে গেছে। একসময় মনে হচ্ছিল অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার জন্য ইজি হয়ে গেছে এই পয়েন্টস টেবলে, কিন্তু এখন দেখা যাচ্ছে না, অস্ট্রেলিয়ার দরজাটা কিন্তু এত সহজে খুলছে না। এবার একদম দুর্দান্ত ভাই ম্যাচটা দেখতে পেলাম। তো প্রথমে একটু ম্যাচের কথা তো না বললে না হয়, তাই আমি বলি বাংলাদেশ তো ভাই আফগানিস্তান থেকে আগে ক্রিকেট খেলা শুরু করেছিল, কিন্তু কেন তো পিছিয়ে এরা? কারণ হচ্ছে ওদের ভিতরে সেই স্পার্কটা নেই, সেই জিতার জজবাটা নেই। আমরা সেই জজবা দেখতে পেয়েছি আফগানিস্তানের প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে, যেভাবে নূর ক্যাচ নিয়েছে ভাই, মানে কি বলবো, ফিল্ডিং থেকে দেখো, বোলিং দেখো, আর সব থেকে বড় কথা ভাই পুরোপুরি প্ল্যানিং করেছিল যে অস্ট্রেলিয়া ওদের স্পিনারকে অ্যাটাক করবে, কিন্তু আউট অফ the syllabus চলে এসেছে এমন দুইটা বোলার, যে দুইটা বোলার ভাই কোনো কিছুই করেনি। হ্যাঁ, আমি কথা বলছি নবীনুল হক এবং গুলবদিন নাইব, দুজন অত ভালো বোলিং করেছে কি বলবো। বিশেষ করে আমি বলবো গুলবদিন নাইব ভাই, সে হয়তো তার জীবনের বেস্ট বোলিংটা করে গেছে। 4 ওভারে চারটা ইম্পর্টেন্ট উইকেট এবং সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাচটাকে খতম করে দিয়েছে। বিশেষ করে অস্ট্রেলিয়ার যে ম্যাক্সওয়েল দানব দাঁড়িয়েছিল একটাই সাইডে, আগের ম্যাচটাও ম্যাক্সওয়েল জিতিয়েছিল এবং এই ম্যাচটাও জিতানোর জন্য মরিয়া হয়েছিল, সেই ম্যাক্সওয়েলকে আউট করলো গুলবদিন নাইবের। সব থেকে বড় কথা ক্যাচ, ভাই নূরে যে ক্যাচটা নিয়েছে কি বলবো, আজকে দিল জিতে নিয়েছে আফগানিস্তান টিম এবং আবারও প্রমাণ করে দিয়েছে যে শুধুমাত্র অহংকার থাকলে অথবা বড় দল হলে জিতে যায় না, যদি মনের মধ্যে জিতার আগ্রহ থাকে এবং সেই উৎসাহ থাকে যে আমরা জিততে পারবো, বিশ্বাস যদি থাকে, তাহলে সেই টিমটাও জিততে পারে। এবং আফগানিস্তান তা আজকে করে দেখিয়ে দিয়েছে। Well done Afghanistan, world champion ভাই, যে সব থেকে বড় টিমটাকে তোমরা হারিয়েছো, তোমরা অনেক ভালো কাজ করেছো এবং মনে হচ্ছে আমার এই টিমটা আর থামবে না, এই টিমটা থামবে না, এই টিমটা অনেক আগে যাবে। আমরা 50 ওভারে ওয়ার্ল্ড কাপে দেখেছি একটুর জন্য অস্ট্রেলিয়ার সাথে জিততে পারেনি, কিন্তু ইংল্যান্ডকে হারিয়েছে, ওরা হারিয়েছে পাকিস্তানকে, ওরা হারিয়েছে শ্রীলঙ্কাকে, তো বড় বড় দলকে ওরা কিন্তু হারিয়েছে। তো ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে বড় দলগুলোকে কিন্তু ওরা কনভিন্সিংলি হারিয়েছে। এবার ওরা নিউজিল্যান্ডকেও হারিয়েছে, অস্ট্রেলিয়াকেও হারিয়েছে। তো এটা তো আমার মনে হচ্ছে এবার ওদের জন্য অনেক বড় প্রাপ্তি এবং ওরা সেমিফাইনালের রাস্তা খুলে দিয়েছে। যদি ওরা বাংলাদেশের সাথে জিতে যায় এবং যদি ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়া হেরে যায়, তাহলে ওরা সেমিফাইনালে যাচ্ছে। এমনকি যদি অস্ট্রেলিয়া জিতেও, যদি ইন্ডিয়ার সাথে খুব হাড্ডাহাড্ডি লড়াইয়ে জিতে এবং যদি ভালো মার্জিনে বাংলাদেশের সাথে আফগানিস্তান জিততে পারে, তাহলে কিন্তু আফগানিস্তান থ্রো করছে ভাই। এই গ্রুপেও কিন্তু সবটি টিম দুটো দুটো ম্যাচ জিততে পারে বাংলাদেশ ছাড়া। তো সব কিছু পসিবল।
ঠিক আছে, ইন্ডিয়া তো থ্রো করছে, এখানে কোনো কথা নেই, কারণ ইন্ডিয়া দুটোটা ম্যাচ অনেক মার্জিনে জিতে গেছে। তো এমন তো হবে না যে অস্ট্রেলিয়ার সাথে একদম 100 রানের ব্যবধানে হারবে না, ঠিক আছে। তো আমার মনে হচ্ছে যে ইন্ডিয়া এখান থেকে থ্রো করে যাচ্ছে, কারণ ইন্ডিয়া নেট রান রেট +2 পয়েন্টের উপরে রয়েছে, অস্ট্রেলিয়ার নেট রান রেট কিন্তু এত বেশি না, 0.6। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যেটা, যে 21 রানের একটা জিত হাসিল করেছে ভাই এখান থেকে, অনেক দুর্দান্ত। তো একটু পয়েন্টস টেবল নিয়ে কথা বলি। পয়েন্টস টেবলের শীর্ষে রয়েছে ভারত, দুটা ম্যাচ খেলেছে এবং দুটোটা জিতে ভাই নাম্বার ওয়ানে রয়েছে বাংলাদেশ এবং আফগানিস্তানকে হারিয়ে, এবং তাদের পয়েন্টস টেবলে আমরা দেখতে পাচ্ছি যে +2 পয়েন্ট ওদের মার্জিন রয়েছে, ঠিক আছে, এনআরআর। তো আবার 2 নম্বরে রয়েছে আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়া, ওদের নেট রান রেট পজিটিভে রয়েছে, তাই ওরা 2 নম্বরে, দুটো ম্যাচ খেলেছে, একটা হেরেছে, অবিশ্বাস্য একটা ম্যাচ হেরে গেছে। আর ভারতকে এখন ফেস করতে হবে এবং ওই ম্যাচটা বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে, যদি বৃষ্টি হয় তাহলেও কিন্তু ওরা শেষ। তো সব থেকে বলতে গেলে 3 নম্বরে তো সবাই জানে আফগানিস্তান, যেভাবে আজকে চমক দিয়েছে, এবং 4 নম্বরে রয়েছে বাংলাদেশ, যারা দুটো ম্যাচই হেরেছে এবং ওদের ভিত্তি সেই জিগরা নেই, সেই জজবা নেই আমার মনে হচ্ছে বাংলাদেশের ভিত্তি জিতার জন্য ওরা মাঠে নামে না, আফগানিস্তান যেভাবে নামে। এবং গ্রুপ 2-তে আমরা দেখতে পাচ্ছি ওটাও একটা দারুণ সমীকরণ দাঁড়িয়েছে ভাই, ওখানে কে যাবে? সাউথ আফ্রিকা দুটো ম্যাচ জিতেছে, কিন্তু ওদের নেট রান রেট এত বেশি ভালো না, 0.6। ওইদিকে ওয়েস্ট ইন্ডিজ একটা ম্যাচ জিতেছে, একটা হেরেছে, কিন্তু ওদের নেট রান রেট 1.81, ওরা কিন্তু সেকেন্ড পজিশনে রয়েছে। ওইদিকে 3 নাম্বার রয়েছে ইংল্যান্ড, ওদের নেট রান রেটও ভালো আছে, ওরা যদি শুধুমাত্র ইউএসএ কে হারিয়ে দেয় তাহলেই ওরা কোয়ালিফাই হয়তো করে যাবে, ভালোভাবে হারিয়ে দিতে পারে ইউএসএ কে। তো ইউএসএ রয়েছে 4 নম্বর পজিশনে। ইউএসএ কি আবার একটা বড় ধাক্কা দিতে পারবে ইংল্যান্ডকে? দিয়ে দিলে কিন্তু সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ দুটোটা টিম যেতে পারে, আবার এটাও হতে পারে যে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড যেতে পারে। তো তোমাদের কি মনে হচ্ছে সেমিফাইনালে কোন 4টা টিম যেতে চলেছে? আর সব থেকে বড় কথা ভাই, সব থেকে বড় টিম অস্ট্রেলিয়া, ওইটাকে কিন্তু আমরা চাইলে বার করে দিতে পারি। হ্যাঁ, যদি আমরা হারিয়ে দিতে পারি ওই ম্যাচটা, তাহলে কিন্তু অস্ট্রেলিয়া বাইরে চলে যাবে প্রথম সুপার এইটের লিগ থেকেই। তো সেটা আমরা যথেষ্ট চেষ্টা করবো যে ওই ম্যাচটাতে যাতে ওকে হারিয়ে দিতে পারি। তো এই হচ্ছে পুরোপুরি সমীকরণ। তোমাদের কেমন কি মনে হচ্ছে, কি রয়েছে চান্সেস, কার কতটুকু, তোমরা কমেন্টে বলে দিও। ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে একটা ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।